এক মহিলায় তান বিয়া হইছিল, তান ছেলের নাগাল্যান্ডর এক নাগা মহিলার শাদি করছে। হায় হায় আজিব, বাঙ্গিলে সারা ফাইলিবা আমি কইতাম না অতখান তাও। শাদি করার পরে ও ছেলের মা আইসন ডিমাপুর, আর আইয়া ছেলের মা মাটি দ ফাও দিয়া ওলা মুড়কাইয়া, আমার ছেলে এখন নাগা মহিলা বিয়া করছে আর ডিমাপুরের নাগাল্যান্ডর জমিন খেও নাই, আমার ছেলের উপরে কথা কইতায়, কারণ খানদান তো নাগা থামাইছে না নি, থামাইছে। আর কিছুদিন গেছে না, কিছুদিন গেছে না, ও মতো ডিমাপুরের মাইসে, ও ফ্যামিলিরও খোয়াজার মাইসে, ও এরিয়ার মাইসে দরিয়া মারিয়া ডেড বডি বানাইয়া বাড়িত ফাটানি লইছে। কয়দিন আগে তুমি মাটিত মুড়কাইছিলে আর মুড়কাইয়া কইছো আমার ছেলের উপরে কথা কোনেওয়ালা কেউ থাকতো না, আমার ছেলের দবদবাই চলবো, ইজ্জত চলবো, বড়াই চলবো, বড়াই আল্লাহ পছন্দ করছো। শেষ লোকালত গুলি সাত হয়ে গেছে। হ্যাঁ, আর কইমু আমার হুজুর গুলাম রব্বানি হুজুর দামাত বারাকাতুম খালি গুয়াহাটি খালকে আমি নগাঁও ডেট দিছিলাম বহুত আগে, যাইমু কি তখন ভাই ওয়াদা মিস করি না, ডেট দিলেই। হৌলমারি এরিয়া হন আটটার পরে আমার বয়ান, তা আটটা নয়টার পরে প্রধান অতিথি দিন রাইত মানুষ পেশ হয়। আর এর আগে গুলাম রব্বানি হুজুরের বানাত এখান যমুনা গাঁও এখান থান বানাত কয়েক বছরে তারা জলসা করতা, এত রিকোয়েস্ট লাগাইছেন একটা বার বাই জোর রক্ত না আশ্রক্ত বয়ান করে যাই বাইগি ও কর্মগীতা যাই মনে মনে হুজুরলে দেয়া করতা ইয়াদ হইছে হুজুরও মাত কিতা জানুনি আমরা ফড়াইতরা মৌডঙ্গাত, আর ফড়াইতে সময় কইন হুনরে তাই তো কি জাত মানুষ বুঝাইতে জানি মানে এমন এক লাইনে টাটখামা হুনরে তোমরা হুনো। আমরা কইলাম হুজুর খিতা বলে এক মহিলা বারে দান আসিল সাতল, আর দান আমরা যেন বেটিনতে ও লালইন নানি গাঠাইয়া দেন গাঠানি দান গাঠানিত বেটি, আর এক নজুয়ান দবদবাই শানর বুক ফুলাইয়া সিনা থামাইয়া আর অবাই আঠি হাজার মহিলার বাই সান না এক গুরু আসেন নানি। আর কোরআন আইসে লা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা, জমিন আঁকড়াইয়া মুড়কাইয়া সিনা ফুলাইয়া গর্দনা উচ্চা করিয়া আঠিও না, কারণ জমিন মুড়কাইয়া খানা করতে পারতাই নাই, গর্দনা উচ্চা করিয়া ফাড় বরাবর উচ্চ হইতে পারতাই নাই। কি সুন্দর আল্লাহর রহমত। হ্যাঁ, বড়াই করিয়া জমিনত দবদবাই শান করে জমিন ফাটাইতে পারতাই নাই, আর গর্দনা উচ্চ করে বুক ফুলাইয়া আস ফাড়র বরাবর তুমি উচ্চ, তুমি যতখান ছয় ফুট পাঁচ ফুট তিন ফুট আছে ততখান তা হবে, তুমি মরবাই ফাড় রইব, তুমি মরবাই জমিন রইব।
তোর এ ওলা যার আর যাইতে সময় মহিলার বড় খিলা লাগছে, উঠিয়া কইসলা এ নজুয়ান যুবকরে বা খানো যারায় অত পরিশান আর কি জাত জিসিম রে বড়াই দেখাই দেখাই তুমি যারা তুমি খে খার কিতা। উঠিয়া কিতা কইছে জানুননি? হুজুরও মাত মাতিয়ার ভাই মাত গান্দা কিন্তু হুজুরে কইছে। উঠিয়া কইসলা, উঠিয়া কইছিল ই ছেলে এই রেন্ডির রেন্ডি। তখন এই মহিলা খোল্লা তরি দান কাটিতরা খোল্লা তরি দিলেছ গেছে তার গেছে। আগামী বছর ও দিকে ও ছেলেটা আর আর বেটি মহিলা ও জায়গার দান কাটিতরা। আর দান কাটতে সময় ই মহিলা দেখিয়ে চিনি লইছন গত বছর যে যুবক গেছিল ও যুবক আবার অমুক আটিয়ার, কিন্তু খালা জ্বর তাফে পাইছে। হুজুরে কইস না খালা জ্বর, খালা জ্বর কিতা তাপ আছিল নি ভাই আগে জানি না, খালা জ্বর বলে তাপ আছিল। ই তাফে মানুষ খালা মানাইলে, রাখ মানাইলে, মাথার চুল ফালাই দে, দাড়ি তাহলে দাড়ি ফালাই দে। আর ই মহিলায় দেখো নে মাথার চুল নাই, দাড়ি নাই, কুন্তা নাই, খালা মুখ হয়ে গেছে। আর ছেলে গত বছর যে গেছে ও ছেলেটাও মুখার। মহিলা দান কাটাই দমলিয়া বালা মতে চাইছন, চাইয়া কইলারে বাবা খান তাকি আড়ায়। বেটির মনে মনে হৌ ছেলে হইতো ফারে, খান তাকি আড়ায়। বলে না গো মাই, গেছলাম এক জায়গাত গতবার ও রাস্তা বাই, আর হন ফাড় গিয়া খালা জরে ফাইলিছে, শরীর বরবাদ হয়ে গেছে। ও মহিলা উঠিয়া কইসলা, হুজুরে কইতরা ভাই হুজুরে। মহিলা উঠিয়া কইসলা যাইতে রেন্ডি আইতে মাই, বাবার আগর থমথমানি নাই। গোলা রব্বানি হুজুরা মাতিতা। তে আমরা তমতম দেখাইয়া বহু চলতে পারমু ভাই, বহু চলতে পারমু। দৌলতর লাইনে তমতম দেখাই লিবা, জোয়ানির লাইনে দেখাই লিবা, জিসমর লাইনে, তাকতর লাইনে, খানদানোর লাইনে। আজি আজীব লাগে ভাই ই মহল্লা হইয়ার না, নাউজবিল্লাহ। আমি আপনারা গড়ের মানুষ, এরিয়ার মানুষ, লাই মাতিয়ার কত মহল্লা পড়ি রইছে। কিছু মানুষ আছেন একেবারে মুষ্টিময় গোষ্ঠী হিসাবে, আর সেও আছে গোষ্ঠী হিসাবে বেশ নতুবা জবরদস্ত পহেলওয়ান। এই পহেলওয়ানির সামনে বাকি গোষ্ঠী মারতেও পারে না, লড়িতেও পারে না, মসজিদের প্রেসিডেন্ট বনতে পারে না, সেক্রেটারি বনতে পারে না, ক্যাশিয়ার বনতে পারে না। হিগু যদি ক্যাশিয়ার বনছে তে গরম নিয়ে ঠিন লাগার। গত সপ্তাহের মাত মাতিয়া নাম নাই, এরিয়া না হইতাম নাই। তারে ক্যাশিয়ার মানানি হইছে ত্রিশ হাজার টাকা ক্যাশ তাকি নিয়া মসজিদত ঠিন লাগাইছে। আর বাদে কর ক্যাশিয়ার যাওয়ার পরে হে উঠিয়া কর ত্রিশ হাজার তো হিসাব আমি দিতাম না নি পাইছো বলে বলে আমি মাসও তিনশো করে দিব। তাহলে খেলাড়াই করতো, হে কর মাসও তিনশো করে দিব, ত্রিশ হাজার টাকা হে মাসও তিনশো করে দিব, মতলব দুই এক বছর দিত নাই শেষ। খার হক করায় ভাই, মসজিদের হক তো এর লাগিয়া ইটা বড়াই দেখাইয়া দুনিয়ার জমিন কেউ রইতে পারছে না। আলেকজান্ডারের মতো মানুষ বড়াই দেখিয়া রইতে পারছে। আলেকজান্ডার সিনন্নি, ঈসা নবীর তিনশো বছর আগে তার জন্ম হইছে আলেকজান্ডার, যেটা ইতিহাসও আপনারা ফাইন গলত ফাইন, আলহামদুলিল্লাহ আমি সহি হইয়া। ঈসা নবীর তিনশো বছর আগে তার জন্ম, আর ঈসা নবীরে উঠাই নেওয়ার পাঁচশো সত্তর বছর পরে আমরা নবীর জন্ম।
কত আগর মানুষ এগু কি জাত দবদবাই শান আর ইজ্জত আর শান শৌকত লইয়া তুর্কিস্তান তাকি বার হইছে মকদুন তাকিয়া, আর রাশিয়া, উজবেকিস্তান, তাজিকিস্তান পর্যন্ত হামলা করিয়া, আর বাদে আইতে শ্রীলঙ্কা ইন্ডিয়ার এরিয়া আছিল, অন্য আওয়ার পরে ম্যালেরিয়া মশা কামড় মারি দিছে আর ওই তো তাপ শুরু হয়েছে। ও মতো দবদবাই শান তেত্রিশ বছর বয়স তার মৌত হয়ে গেছে, বড়াই খেরো রইছে না। ফেরাউনে বড়াই কেমন দেখাইছে, তিনশো বছর ফেরাউন রইছে, মাথার বিষ হইছে না। ইয়াদ রাখবা, কয়শো বছর হয়েছিল ভাই? তিনশো বছর। আমরা তো জন্মার পরে ডায়াবেটিস হরুতার পাওয়া যায়, বর্তমানে জন্মর পরে বাচ্চা তো ডায়াবেটিস বেমার পাওয়া যায়, কিডনি কিত হয়ে গেছে, কিডনিত ফাত্তর হয়ে গেছে, ওলা ফাইতরা এখন মেডিকেল ডাক্তারে ফার। আর তিনশো বছর একটা দিন মাথার বিষ হইছে না, তাপ হইছে না। ফেরাউন কি যত দবদবাই শান লইয়া আল্লাহ তারে চালানি লইছে, বুঝাইছে নি? আর হে আনা রব্বুকুমুল আলা, আমি সবার বড় আল্লাহ, ওখানে মানুষের এলান করে কইতো।